বাংলায় একটা কথা আছে, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। এই কথাটা বলছি একটাই কারণে, কারণ পশ্চিমবঙ্গে SIR শুরু হতে চলেছে। আর এই SIR নিয়ে এই কথাটি প্রযোজ্য, কারণ পশ্চিমবঙ্গের সরকার পক্ষ অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তারা প্রথম থেকে বারবার বিরোধিতা করে আসছে এই SIR এর। অপরদিকে প্রধান বিরোধী দল অর্থাৎ বিজেপি, তারা প্রথম থেকেই চাইছে পশ্চিমবঙ্গে যেন SIR হয়। তাই এই দুটি দলের জন্যে আজকে এই কথাটি প্রযোজ্য। দর্শক, আজ আমরা দেখে নেব পশ্চিমবঙ্গে SIR হওয়ার পরে যে দুশো চুরানব্বইটি বিধানসভা আসন আছে, এই দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য কোন দল কটি আসনে জয়লাভ হতে চলেছে আমরা জেলাভিত্তিক দেখব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। দর্শক, আজকে আমাদের এই সমীক্ষাটি বেশ কিছু তথ্যের ভিত্তিতে বানানো এবং বেশ কিছু রাজনৈতিক বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে বানানো, তাই কেউ কোনো রকম বাজে মন্তব্য করবেন না এবং সমীক্ষাটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। তো দর্শক, আমরা দেখে নেব উত্তরবঙ্গ থেকে শুরু হবে আজকের এই সমীক্ষা। উত্তরবঙ্গের কোচবিহার জেলা, এই কোচবিহার জেলায় নটি আসন আছে। এই নটি আসনে দু হাজার একুশে টিএমসি দুটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি তারা সাতটি আসনে জয়লাভ করেছিল এবং জোট তারা শূন্য। এবং দু হাজার চব্বিশে লোকসভার নিরিখে যেখানে টিএমসি পাঁচটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি তারা চারটি আসনে জয়লাভ করেছিল। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সম্ভাব্য টিএমসি একটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি বিজেপি এখানে আটটি আসনে জয়লাভ করতে পারে। পরের জেলা আলিপুরদুয়ার, এই আলিপুরদুয়ার জেলার পাঁচটি আসন আছে। এই পাঁচটি আসনে দু হাজার একুশে বিজেপি একাই পাঁচটি আসন জয়লাভ করেছিল এবং দু হাজার চব্বিশ লোকসভার নিরিখে এখানে বিজেপি একাই পাঁচটি আসনে এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই দু হাজার ছাব্বিশ বিধানসভাতে আবারও বিজেপি পাঁচটি আসন একাই জয়লাভ করতে চলেছে, এখানে টিএমসি একটি আসন পাবে না। পরের জেলা জলপাইগুড়ি, এই জলপাইগুড়িতে সাতটি আসন আছে। এই সাতটি আসনে দু হাজার একুশে টিএমসি তিনটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি এখানে চারটি আসনে জয়লাভ করেছিল। এবং দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন গিয়েছে, এই লোকসভা নির্বাচনে টিএমসি তিনটেতে এগিয়েছিল এবং বিজেপি চারটিতে এগিয়েছিল।
এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই দু হাজার ছাব্বিশ নির্বাচনে টিএমসি মাত্র দুটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি এখানে একটি আসন বাড়িয়ে তারা পাঁচটি আসনে জয়লাভ করতে পারে। পরের জেলা কালিম্পং। আর এই কালিম্পংয়ে একটি আসন আছে। এই একটি আসনে দু হাজার একুশে বিজেপি জোট তারা পেয়েছিল এবং দু হাজার চব্বিশে বিজেপি এই আসন থেকে এগিয়েছিল এবং আবারও দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই আসন থেকে বিজেপি তাদের জোট মিলে তারা এই আসনটি জয়লাভ করতে চলেছে। পরবর্তী জেলা দার্জিলিং। আর এই দার্জিলিংয়ের পাঁচটি বিধানসভা আসন আছে। এই পাঁচটি আসনে দু হাজার একুশে বিজেপি একাই জয়লাভ করেছিল এবং দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে এই পাঁচটি আসনে বিজেপি একা এই পাঁচটিতেই এগিয়েছিল এবং দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই দার্জিলিং জেলার পাঁচটি আসনে বিজেপি একা জয়লাভ করতে চলেছে এবং এই জেলা থেকে বিরোধীরা একটিও পাবে না। পরবর্তী জেলা উত্তর দিনাজপুর। এই উত্তর দিনাজপুরে নটি আসন আছে। এই নটি আসনে দু হাজার একুশে টিএমসি একা সাতটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি দুটি, অন্যরা পায়নি। এবং দু হাজার চব্বিশ লোকসভার নিরিখে এখান থেকে টিএমসি একা পাঁচটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি তারা চারটি আসনে জয়লাভ করেছিল এবং সিপিএম এখান থেকে একটিও পায়নি। এবং আমাদের সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, আমাদের যে সমীক্ষাটি হচ্ছে এটা পুরোপুরি SIR এর পরের কথা হচ্ছে। এই SIR এর পরে উত্তর দিনাজপুর থেকে টিএমসি চারটি আসন জয়লাভ করতে চলেছে এবং বিজেপি তারা পাঁচটি আসনে জয়লাভ করতে চলেছে। এখান থেকে সিপিআইএম জোট একটিও পাবে না। পরবর্তী জেলা দক্ষিণ দিনাজপুর। এই দক্ষিণ দিনাজপুরে ছটি আসন আছে। এই ছটি আসনে দু হাজার একুশে টিএমসি তিনটি, বিজেপি তিনটি এবং অন্যরা পায়নি। এবং দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে টিএমসি তিনটি, বিজেপি তিনটি এবং আমাদের সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশে এই জেলা থেকে টিএমসি দুটি এবং বিজেপি চারটি আসনে জয়লাভ করতে চলেছে। উত্তরবঙ্গের শেষ জেলা মালদা। এই মালদা জেলায় বারোটি আসন আছে। এই বারোটি আসনে দু হাজার একুশে টিএমসি একা আটটা আসন জয়লাভ করেছিল এবং বিজেপি তারা চারটি আসন জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস তারা এখান থেকে একটু আসন পায়নি, অথচ তাদের এখানে সংগঠন বেশ মজবুত। এবং দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে মালদা জেলা থেকে টিএমসি একটি আসনে তারা এগিয়ে থাকতে পারেনি এবং বিজেপি তারা ছটি আসনে এগিয়েছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা ছটি আসনে এগিয়েছিল। এবং আমাদের সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশে এই মালদা জেলা থেকে টিএমসি মাত্র দুটি আসন জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা এই মালদা জেলা থেকে সাতটি আসন জয়লাভ করতে পারে এবং টি সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা এখান থেকে তিনটি আসনে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা মুর্শিদাবাদ। আর এই মুর্শিদাবাদ জেলায় বাইশটি আসন আছে। এই বাইশটি আসনে দু হাজার একুশে টিএমসি একা কুড়িটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি এই মালদা এই মুর্শিদাবাদ জেলা থেকে দুটি আসনে জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট তারা একটি আসনে পায়নি। আবারও বলে রাখছি, এই মুর্শিদাবাদ জেলাতে সিপিআইএম কংগ্রেসের একটা ভালো সংগঠন আছে এবং দু হাজার চব্বিশ লোকসভার নিরিখে এই মুর্শিদাবাদ জেলায় টিএমসি একা চোদ্দোটি আসনে এগিয়েছিল এবং বিজেপি তারা তিনটি আসনে এগিয়েছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা এখান থেকে পাঁচটি আসনে এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই বিধানসভা নির্বাচনে টিএমসি ষোলোটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি এখান থেকে দুটি আসনে জয়লাভ করতে পারে এবং সিপিআইএম কংগ্রেস জোট তারা এখান থেকে চারটি আসনে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা নদিয়া। নদিয়ায় সতেরোটি আসন আছে। এই সতেরোটি আসনে দু হাজার একুশে টিএমসি আটটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি এখান থেকে নটি আসনে জয়লাভ করেছিল এবং জোট এখান থেকে একটিও পায়নি। দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে টিএমসি এখানে ছটি আসনে এগিয়েছিল, বিজেপি তারা এগারোটি আসনে এগিয়েছিল এবং জোট একটিও না। আমাদের সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিএমসি এখান থেকে তিনটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা এখানে ভালো ফল করে তারা তেরোটি আসন জয়লাভ করতে পারে এবং জোট একটিও না। পরবর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা। এই উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটি আসন আছে। তেত্রিশটি আসনে দু হাজার একুশে টিএমসি আঠাশটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি তারা পাঁচটি এবং জোট একটিও না। দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে টিএমসি পঁচিশটি আসনে এগিয়েছিল, বিজেপি আটটি আসনে এবং জোট একটিও না। আমাদের সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশ নির্বাচনে উত্তর চব্বিশ পরগনা থেকে টিএমসি তারা তেরোটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা এখানে ভালো ফল করে তারা ষোলোটি আসনে জয়লাভ করতে পারে এবং আইএসএফ, সিপিএম এবং কংগ্রেস এই জোটটা এখান থেকে চারটি আসনে জয়লাভ করতে পারে। আবারও বলছি, যদি জোট হয়।
এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এখানে একত্রিশটি আসন আছে। দু হাজার একুশে এই এখান থেকে টিএমসি তিরিশটি আসনে একাই জয়লাভ করেছিল এবং জোট অর্থাৎ আইএসএফ এখান থেকে একটি আসনে জয়লাভ করেছিল। এবং দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে একত্রিশটি আসনে সবকটিতেই টিএমসি একা এগিয়েছিল। এবং আমাদের সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিএমসি এখান থেকে পঁচিশটি আসনে জয়লাভ করতে পারে, বিজেপি চারটি এবং আইএসএফ, সিপিআইএম, কংগ্রেস জোট তারা দুটি আসনে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা কলকাতা। কলকাতার এগারোটি বিধানসভা আসন আছে। এই এগারোটি বিধানসভা আসনে দু হাজার একুশে টিএমসি একাই এগারোটি আসন জয়লাভ করেছিল এবং দু হাজার চব্বিশ যে লোকসভার নিরিখে টিএমসি এখান থেকে নটি আসন এবং বিজেপি তারা দুটি আসনে এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কলকাতা জেলা থেকে টিএমসি সাতটি আসন জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা কলকাতা থেকে দু হাজার ছাব্বিশে ভালো ফল করে তারা চারটি আসনে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা হাওড়া। হাওড়া জেলা ষোলোটি বিধানসভা আসন আছে। এই ষোলোটি বিধানসভা আসনে দু হাজার একুশে টিএমসি ষোলোটির ষোলোটিতেই তারা জয়লাভ করেছিল এবং দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে ষোলোটিতেই তারা এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সম্ভাব্য টিএমসি তেরোটি আসন জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা তিনটি আসন হাওড়া জেলা থেকে জয়লাভ করতে পারে। পরবর্তী হুগলি জেলা। হুগলি জেলার আঠেরোটি বিধানসভা আসন আছে। এই আঠেরোটি বিধানসভা আসনে দু হাজার একুশে টিএমসি চোদ্দোটি আসন জয়লাভ করেছিল, বিজেপি এখান থেকে চারটি আসন জয়লাভ করেছিল এবং অন্যান্যরা এখান থেকে একটি আসনও পায়নি। এবং দু হাজার চব্বিশ লোকসভার নিরিখে টিএমসি বারোটি আসন এখান থেকে জয়লাভ করেছিল এবং বিজেপি তারা ছটি আসন জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে হুগলি জেলা থেকে টিএমসি বারোটি আসনে এগিয়েছিল এবং বিজেপি তারা ছটি আসনে এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সম্ভাব্য টিএমসি আটটি আসন জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা দশটি আসনে জয়লাভ করতে পারে এবং সিপিআইএম কংগ্রেস জোট তারা একটি আসনে এখান থেকে পাবে না। পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর। আর এই পূর্ব মেদিনীপুরে ষোলোটি আসন আছে, যেখানে দু হাজার একুশে টিএমসি একা নটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি তারা সাতটি আসন জয়লাভ করেছিল। এবং দু হাজার চব্বিশ লোকসভার নিরিখে টিএমসি পূর্ব মেদিনীপুর থেকে মাত্র একটি আসনে এগিয়েছিল এবং বিজেপি তারা পনেরোটি আসনে এগিয়েছিল।
এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সম্ভাব্য টিএমসি এখান থেকে একটি আসন পাবে না, বিজেপি একাই ষোলোটি আসনে পূর্ব মেদিনীপুরে জয়লাভ করতে পারে। এবং পশ্চিম মেদিনীপুর যেখানে পনেরোটি বিধানসভা আসন আছে, এই পনেরোটি বিধানসভা আসনে দু হাজার একুশে টিএমসি তেরোটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি তারা দুটি আসন জয়লাভ করেছিল। এবং দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে টিএমসি একাই চোদ্দোটি আসন তারা এগিয়েছিল এবং বিজেপি তারা একটি মাত্র আসনে এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সম্ভাব্য টিএমসি এখান থেকে নটি আসন জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা ছটি আসনে জয়লাভ করতে পারে। পরের জেলা ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে চারটি বিধানসভা আসন আছে। দু হাজার একুশে টিএমসি চারটি আসনেতেই এগিয়েছিল এবং দু হাজার চব্বিশ চব্বিশেও টিএমসি একা এই চারটি আসনে এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিএমসি আবারও তিনটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি এই ঝাড়গ্রাম থেকে একটি আসন তারা জয়লাভ করতে পারে। পরের জেলা পুরুলিয়া। এই পুরুলিয়ার নটি আসন আছে। এই নটি আসনে দু হাজার একুশে টিএমসি তিনটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি এখান থেকে ছটি আসন জয়লাভ করেছিল। এবং দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে টিএমসি ছটি আসনে এগিয়েছিল এবং বিজেপি তারা তিনটি আসনে এগিয়েছিল এবং জোট এখান থেকে একটি আসনে এগিয়ে থাকতে পারেনি। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন আসছে, সম্ভাব্য টিএমসি দুটি আসন জয়লাভ করতে পারে, বিজেপি তারা সাতটি আসনে জয়লাভ করতে পারে। পরের জেলা বাঁকুড়া। এই বাঁকুড়া জেলার বারোটি বিধানসভা আসন আছে। দু হাজার একুশে টিএমসি চারটি আসনে জয়লাভ করেছিল, বিজেপি আটটি আসনে জয়লাভ করেছিল এবং দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে টিএমসি ছটিতে এগিয়েছিল, বিজেপি তারাও ছটিতে এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সম্ভাব্য টিএমসি তিনটি আসনে জয়লাভ করতে পারে, বিজেপি তারা নটি আসনে জয়লাভ করতে পারে। পরের জেলা পূর্ব বর্ধমান। এই পূর্ব বর্ধমানে ষোলোটি আসন আছে। ষোলোটি আসনে টিএমসি একাই ষোলোটি আসনে দু হাজার একুশে জয়লাভ করেছিল এবং দু হাজার যে চব্বিশ লোকসভা গিয়েছে, এই লোকসভার নিরিখে প্রতিটি বিধানসভাতে টিএমসি একাই এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, দু হাজার ছাব্বিশ বিধানসভাতে টিএমসি তেরোটি আসন তারা জয়লাভ করতে পারে এবং বিজেপি পূর্ব বর্ধমান থেকে তারা তিনটি আসনে জয়লাভ করতে পারে। পরের জেলা পশ্চিম বর্ধমান। এখানে নটি আসন আছে। এই নটি আসনে দু হাজার একুশে টিএমসি তারা ছটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি তারা তিনটি আসন জয়লাভ করেছিল। এবং দু হাজার চব্বিশ যে লোকসভা গিয়েছে, এই লোকসভাতে টিএমসি পাঁচটি আসনে এগিয়েছিল, বিজেপি তারা চারটি আসনে এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিএমসি সম্ভাব্য তিনটি আসন জয়লাভ করতে পারে, বিজেপি তারা ছটি আসন জয়লাভ করতে পারে। পরের জেলা বীরভূম জেলা। এই বীরভূম জেলার এগারোটি বিধানসভা আসন আছে। এই এগারোটি আসনে দু হাজার একুশে টিএমসি একা দশটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি তারা মাত্র একটি আসন দু হাজার একুশে জয়লাভ করেছিল। এবং দু হাজার চব্বিশ যে লোকসভা গিয়েছে, সেই লোকসভা নিরিখে টিএমসি একা দশটি আসনে এগিয়েছিল এবং বিজেপি একটি আসনে তারা এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা আসতে চলেছে, সম্ভাব্য টিএমসি একা এখান থেকে আটটি আসন জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা মাত্র তিনটি আসন এই বীরভূম থেকে জয়লাভ করতে পারে। তো দর্শক বন্ধু, আমরা দেখে নিলাম পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভায় কোন দল কোন আসন থেকে জয়লাভ করতে পারে এবং যেখানে সর্বমোট দু হাজার একুশে টিএমসি একা দুশো পনেরোটা আসন জয়লাভ করেছিল, বিজেপি তারা মাত্র আটাত্তরটি আসন জয়লাভ করেছিল। এবং আইএসএফ মানে সিপিআইএম কংগ্রেস এবং আইএসএফ জোট মিলে আইএসএফ একটি আসন তারা দু হাজার একুশে জয়লাভ করেছিল। এবং দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে টিএমসি একা একশো একানব্বইটি আসনে এগিয়েছিল এবং বিজেপি তারা বিরানব্বইটা আসনে এগিয়েছিল এবং সিপিআইএম কংগ্রেস এই জোট মিলে তারা এগারোটি আসনে এগিয়েছিল। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেখানে এই SIR এর প্রভাব পুরোপুরি দেখা যাচ্ছে। এই SIR এর ফলে বিজেপি অনেকটা সুবিধা পাচ্ছে, তাই টিএমসি মাত্র একশো সাঁইত্রিশটি আসন তারা জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা একশো তেতাল্লিশটি আসনে তারা জয়লাভ করতে পারে এবং সিপিআইএম কংগ্রেস জোট তারা তেরোটি আসনে জয়লাভ করতে পারে। তো দর্শক, পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি যে বিধানসভা আসন, এই তিনটি যে প্রধান দল মানে টিএমসি, বিজেপি এবং জোট, তাদের মধ্যে কেউ ম্যাজিক ফিগারে পৌঁছাতে পারছে না, কারণ দুশো চুরানব্বইয়ের হাফ দরকার সরকার গঠন করতে, যেখানে একশো আটচল্লিশটা আসন যে পাবে সে সরকার করবে। এখানে দেখা যাচ্ছে কোনো দলই একশো আটচল্লিশটি আসন তারা ছুঁতে পারছে না। অর্থাৎ আমাদের যে সমীক্ষা, সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোনো দল একা সরকার গঠন করতে পারবে না। দর্শক, আবারও বলছি, আমরা বেশ কিছু তথ্যের ভিত্তিতে এবং বেশ কিছু রাজনৈতিক বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে এই সমীক্ষাটি বানানো হয়েছে। আমাদের সমীক্ষা দু হাজার ছাব্বিশের ফলাফলের সঙ্গে একদম নাও মিলতে পারে, আবার মিলে যেতেও পারে, তাই কেউ কোনো রকম বাজে মন্তব্য করবেন না। এবং যে সকল দর্শক বন্ধু ভিডিওটি প্রথম দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম টাইপের ভিডিও দেখার জন্য, এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।